হ্যালো ভাতাভোগীগণ, কেমন আছেন সবাই? দু হাজার ছাব্বিশ সালের প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে এই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনি যদি প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে কিন্তু আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তা না হলে ভাতা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর আপনি জানতে পারবেন না, বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, তথ্য ঘাটতিতে পড়তে পারেন। তাই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমরা মূল আলোচনায় শুরু করছি। দু হাজার ছাব্বিশ সালের প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে এ সম্পর্কে আমরা জানার জন্য বিভিন্ন সোর্সের সাথে যোগাযোগ করেছিলাম। সেই সোর্স থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছি, সেগুলোই এই ভিডিওতে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। দু হাজার ছাব্বিশ সালের প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেয়া হবে এই তথ্যটা জানার জন্য আমরা সমাজসেবা অধিদপ্তরের একজন কর্মকর্তার সাথে যোগাযোগ করেছিলাম। তার সাথে আমরা একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ের ফাঁকে আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার, দু হাজার ছাব্বিশ সালের যারা প্রতিবন্ধী ভাতা পায় তাদেরকে ভাতার টাকাটা কবে নাগাদ দেওয়া হতে পারে? তো স্যার আমাকে একটি তথ্য জানিয়েছেন, আর তা হলো দু হাজার ছাব্বিশ সালের প্রতিবন্ধী ভাতার টাকা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে দেওয়া হবে। ইতিমধ্যে আমি অনেক ফেসবুক পেজে দেখতে পাচ্ছি, সেখান থেকে প্রচারণা চালানো হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে নাকি আবার ভাতার টাকা দেওয়া হবে ইত্যাদি। তো আসলে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ভাতার টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি অন্য যাদের সাথে কথা বলেছি তারা সকলেই একই কথা বলেছেন, আর তা হলো ভাতার টাকা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই দেওয়া হবে, দু হাজার পঁচিশ সালে আর কোনো ভাতার টাকা দেওয়া হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অন্যান্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।